এই জায়গাটিকে বলে আমাদের মন্ডলবাড়ি খোলা। একটা সময় এই জায়গাগুলোতে প্রচুর গাছ ছিল, আম গাছ ছিল। তো আমরা এই গরমকালে আম গাছের নিচে আসতাম, বসতাম, গল্প সল্প করতাম, বিশেষ করে দুপুরবেলা। এই যে গত বছরও যখন রমজান মাস ছিল, আমরা এই জায়গাগুলোতে একসাথে বসতাম, আড্ডা দিতাম, কারণ তখন প্রচুর বাসায় কারেন্ট যেত, একসাথে আসতাম, গল্প সল্প করতাম, সময়টা অনেক ভালো কাটতো। কিন্তু দেখুন এখন কোনো গাছ নেই, সব গাছ কেটে ফেলা হয়েছে। এরপর এই যে ওখানে হচ্ছে আটটা আম গাছ আছে, ছোটোবেলা আমরা ওই গাছে উঠতাম, আমরা আম চুরি করে করে খেতাম। ওটাকে রানা ও বর্মার আম গাছ বলে। তো তারপর এই জায়গাগুলোতে কিন্তু একটা সময় প্রচুর ধান রোপণ করা হতো, বাট এবার হচ্ছে ভুট্টা চাষ করা হয়েছে। দেখুন জায়গাটা আসলে কতটা সুন্দর, আসলে অনেক নিরিবিলি একটা জায়গা। তবে খুব খারাপ লাগে যে হচ্ছে এই গাছগুলো কাটার ফলে এই জায়গায় আর আসা হয় না, আড্ডা দেওয়া হয় না। আমরা এই জায়গায় অনেক ক্রিকেট খেলা মানে খেলতাম। তো এই জায়গাটা কিন্তু পুকুর পাড়ে, আমাদের যেটা বড় পুকুর আছে, আপনাদেরকে ভিডিওটা যেটা দেখাচ্ছি, ওই বড় পুকুরের পাড়ে এই জায়গাটা। আহ, সেই দিনগুলো অনেক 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 মিস করি সেই জায়গাগুলোকে। এই যে দেখুন পেছনে যে জায়গাটা আছে ওটা হচ্ছে আমাদের বড় পুকুর, আর এই জায়গাটা হচ্ছে এটাকে খোলা, খোলা এখন এখন আর মনে হয় খোলা বলে না কি যে। আহ দেখুন কতটা সুন্দর জায়গাটা, আসলে অনেক অনেক সুন্দর। আর আমাদের বাড়িটা হচ্ছে এই যে দেখুন, এটা হচ্ছে পুকুর পাড়, এটা হচ্ছে পুকুর পাড়। আর পুকুর পাড়ের পাশেই যে ওই যে বাড়িগুলো, ওটা হচ্ছে আমাদের বাসা। তো আমরা সবচেয়ে ভালো জিনিসটা উপভোগ করি কি, যে আমাদের বাড়ির সামনে পুকুর, বের হলে পুকুরকে দেখা যায়। আর আশেপাশে মানুষ তো থাকেই ঘাটের আশেপাশে। এরপর এই জায়গাগুলোতে মানুষ মোটামুটি আসি, তো মোটামুটি আমাদের বাসা থেকে বের হলেই সবাইকেই দেখা যায়। তো এই হচ্ছে অবস্থা, কত সুন্দর জায়গা দেখুন। আর এই যে এলাকাগুলো যে আছে ওগুলো সব হচ্ছে বাসা বাড়ি, সব সব হচ্ছে মানুষের বাসা। আর পেছন জায়গাটা হচ্ছে পুরোটা ফাঁকা।